আমি নারী, আমি চাইলে সব পারি। কে বলেছে মেয়েরা কিছু করতে পারে না? মেয়েরা যে চাইলে অনেক কিছু করতে পারে, সুনিতা উইলিয়ামস তার একটি জ্বলন্ত প্রমাণ। সুনিতা উইলিয়ামস তো পৃথিবীতে ফিরছেন, আনন্দের সংবাদ, শুভ সংবাদ। কিন্তু আমাদের চেতনা কবে ফিরবে? আমরা আর ঠিক কতদিন গেলে বুঝতে পারবো মেয়েরা সব পারে? আর ঠিক কতদিন গেলে অনুধাবন করতে পারবো মেয়েদের প্যাকেট বন্দি নয়, ধর্মীয় বেড়াজালে আবদ্ধ করে নয়, বরং ওরা ওদের মতো করে শিক্ষা নিক, বড় হোক, ওদের মতো করে বাঁচুক। সুনিতা উইলিয়ামস মেয়েদের একটা অগ্রগতির প্রতীক। সুনিতা উইলিয়ামস পৃথিবীর এমন একটি মেয়ে যাকে কোনো অর্থে কারোর সঙ্গে তুলনা করা যায় না। সে যেমন বিজ্ঞানকে আঁকড়ে ধরে শূন্যে ঝুলে ৯ মাস, ঠিক তেমনই আমরা তাকিয়েছিলাম তার দিকে। কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করে ছোট্ট একটি গোল বৃত্তে দিনের পর দিন গবেষণা করে গেছেন, গবেষণা করে গেছেন আমাদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য। যে ধর্ম ব্যবসায়ী পুরুষটা মেয়েদের অগ্রগতি দেখতে পারে না, যে ধর্ম মেয়েদের শিক্ষা দিতে চায় না, যে পুরুষটা কুসংস্কারাচ্ছন্ন সকলের জন্য গবেষণা করে গেছেন। অথচ আমরা অনেকেই মেয়েদের একটা ছোট্ট বৃত্তে আবদ্ধ করে রাখতে চাই, আবদ্ধ রেখে উল্লাস প্রকাশ করি, গর্ব করি। আসলে সুনিতা উইলিয়ামস পৃথিবীর সমস্ত পুরুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তারা পারেন, তারা দক্ষতার সঙ্গে পারেন, পুরুষের সঙ্গে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে সব পারেন। Welcome, welcome Sunita Williams.